নি হাও মা।
ওর সাথে ওর সাথে ওর সাথে কথা বলবি না, ওর নাম শিখা সুন্দর করে। এই নাম শিখো।
আহিল বলো, আহিল বলো নি হাও মা, নি হাও মা।
নি হাও মা নি মা।
ওকে, আমি চাইনিজ শিখে গেছি।
আজকে তোর কে কইছে চাইনিজ শিখাইতে?
নি হাও মা মানে হচ্ছে,
বাবার বাবা, ও পারে না বাংলা ঠিক মতো উচ্চারণ করতে, তুই ওরে নি হাও মা শিখ।
নি হাও মা মানে হচ্ছে মনে হয় কেমন আছে এরকম কিছু একটা মনে হয়।
আচ্ছা ওরে নাম শিখা, নাম শিখা, এই নাম শিখো।
আহিল বলো,
স্কুলে তোমার যদি কেউ বলে তোমার নাম কি, তুমি কি বলবা?
আহিল বলো bonjour,
বোঝা
আজকে আমি তোরে কইনি প্যারিসের ভাষা শিখাইতে আজকা।
bonjour, je m'appelle
বন্ধ number
Ahil.
আইনে
Bravo.
আমি চাই পারে
বুঝলাম না
ওহ, তোমার তো ভালো পারছে।
দিতে পারলে
তোর আমি যেটা কইছি এটা কর, নাম শিখা।
আহিল বাবার নাম কি?
বাবার নাম, বাবার নাম না, ওর নাম শিখাবি।
বাসাদি বাবা বাবা তো
আহিল তোমার নাম কি, তোমাকে
বাবার নাম কি?
বাবা তো স্বাধীন,
যদি বলে তোমার নাম কি, তুমি কি বলবা?
বাবার নাম সজি। আহিলের নাম কি? আহিলের নাম কি?
আমি তো আইনি,
তোমার নাম কি?
আমার আইনি
শুধু আহিল না, বলো আয়াজ ইসলাম আহিল।
আইএস ইসলাম আইন আইনত আইন
আহিলের নাম কি? বলো আয়াজ ইসলাম আহিল।
আইন ইসলাম আইন।
যাই হোক, আহিলের বয়স কত?
আমি তিন বস কত
আহিলের বয়স কত বলো? তিন।
তিন বস কত
না, আহিলের বয়স কত? তিন।
তিন বস কত
না, বয়স কত শুরু বলো তিন।
তিন বস কত।
ছেলেটা বয়স কত অ্যাড করতেছে কেন?
বলো আমার বয়স,
তোমার বয়স আছে,
বলো আমার বয়স,
তোমার বয়স
বলো আমার বয়স তিন।
তোমার বয়স তিনটা, তোমার তোরটা চারটা দুটা।
বলো মার বয়স,
মার বয়স
এই আমার বয়স বলছি
আহিল বলো মায়ের বয়স
মার বয়স
সত্তর।
সত্তর,
ওকে, মার বয়স হচ্ছে সত্তর। বাবার বয়স
আমার বয়স সত্তর।
সত্তর। এক্স্যাক্টলি।
এই যে আপু বয়স,
বলো আপুর বয়স
পঞ্চাশ।
আপু তিন বয়স আঠারো।
আঠারো। এক্স্যাক্টলি। আমি অ্যাডাল্ট হয়ে গেছি, আঠারো।
কাকা kata bisa kali beta kata kata abi kata be ada kata be kata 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 তো
আজ তোমরা হচ্ছে পেনসিওনেতে। আহিলের পছন্দের কালার কি? আহিলের পছন্দের কালার কি?
আহিলের এখনো কোনো পছন্দের কালার হয় নাই।
আমি তো
না মনে আছে, আছে।
এলো পিঙ্ক পিঙ্ক
আমার মনে করো পছন্দ পিঙ্ক। আচ্ছা ঠিক আছে, আহিলের পছন্দের কালার পিঙ্ক।
তো তুই কি মেয়ে মানুষ? এই আহিল,
এই কালারের সময় কোনো মেয়ে মানুষ নেই
মেয়ে মানুষরাই তো পিঙ্ক পছন্দ
পিঙ্ক
না, পিঙ্ক পছন্দ করে, কিন্তু কালারের সময় সমস্যা নেই
করে, ছেলে।
তো পিঙ্ক তোমার কি তো বস কত তো ব্লু কালার তো ব্লু colour blue blue colour blue colour তো ব্লু কালার
মেয়ে ছেলেদের পিঙ্ক পছন্দ হওয়া। যেমন এক্সাম্পল জিন, ওর পিঙ্ক কালার পছন্দ, মাইক্রোফোনও pink. হ্যাঁ, মানে কি?
কি কয়? Blue
Blue colour.
Blue colour exactly.
blue blue colour
আহিলে পিঙ্ক আর ব্লু।
মা তোমার কি তোমার তো
আম্মুর এটা কি কালার বলো তো?
তোমার তো জামা,
জামা।
হ্যাঁ, এটা কি কালার?
তোমার তো মা জামা,
মাজা মাজা, ঠিক আছে। কালার কি? এটা কি কালার? এটা কি কালার বল?
তোমার করতে
এটা পিঙ্ক।
তো পিঙ্ক,
ওকে, পিঙ্ক।
এটা কি তো ব্লু?
না, এটা ব্লু।
এটা কি ব্লু?
এই যে এটা ব্লু, এই যে এটা ব্লু।
তো ব্লু না, এটা ব্লু না, এটা জামা।
এটা ব্লু না, এটা জামা।
বেচারা বুঝতে পারে না লজিকটা এখনো। আচ্ছা যাই হোক, mi dispiace। তাহলে পছন্দের খাবার কি?
তো খাওয়া খাইতে মন চায়।
খাবার খাইতে মন।
মন চাই।
আচ্ছা ঠিক আছে, পছন্দের খাবার কি আহিল বলো? মাংস।
তোমার তো মাছের দিয়ে একটা বিরিয়ানি খাইতে, মাছের দিয়ে বিরিয়ানি খাইতে বলতেছে।
কের মাংস? ওই যে যেমন আলবি কইতো না হটডগ পিৎজা, কি জানি
তোমার
Burger,
burger pizza hot dog,
তো
pizza, hot dog,
আর ও কি কবে পিৎজা পাস্তা মুরগি মাংস।
মাংস, পিৎজা।
বানার মুরগি।